নমস্কার বন্ধুরা, Kolis Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের করে দেখাবো হাঁসের মাংস রান্না। হাঁসের মাংস রান্নার রেসিপি করে দেখাবো। আর একটা কথা বলে রাখি, এভাবে হাঁসের মাংস রান্না করলে কোনো দিনও কোনোভাবেই গন্ধ লাগবে না। অনেকে গন্ধের জন্য হাঁসের মাংস খেতে চান না, হাঁসের মাংসে একটা হালকা গন্ধ থাকে, সেটা পছন্দ করে না, সেটার জন্য অনেকে খেতে চান না। কিন্তু এভাবে যদি হাঁসের মাংস রান্না করেন, কখনো কোনোভাবেই কোনো গন্ধ লাগবে না, আর স্বাদ হবে দুর্দান্ত, মুখে লেগে থাকার মতো সুস্বাদু হবে। অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন। এখানে আমি প্রথমে আদা জিরা বেটে নিচ্ছি। আদা জিরা বেটে নিয়েছি, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, একটু বড় করে কেটে নিয়েছি মাংসের আলু, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আদা জিরা একসাথে পাশে বেটে রেখেছি, আর নিয়ে নিয়েছি লেবু, এক চিলটে লেবু কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই দিয়ে দিব আলু। আলু ভেজে নেব। আলুগুলো হালকা বাদামি করে রং করে আলু ভেজে নেব। আমি এখানে এক এক করে সবগুলো আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। আর একটা কথা, আমি হাঁসের মাংসগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে প্রেশার কুকারে যদি হাঁসের মাংস সিদ্ধ করে নেন, তারপর কষিয়ে রান্না করেন, কখনো কোনোভাবেই ঘ্রাণটা লাগবে না। দিয়ে দিয়েছি রসুন কুচি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুনের ঘ্রাণটা যখন বের হবে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ রসুন।
একসাথে ভেজে নেব। আর পেঁয়াজের রং যখন হালকা বাদামি রং হয়ে যাবে, হালকা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দেবো আটা বাটা, একে একে জিরা বাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, ধরেন 2 টেবিল চামচ হবে, 2 টেবিল চামচ পরিমাণ হবে আদা বাটা, জিরা বাটা। এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। এবার দিয়ে দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে মশলা সব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা উপরে তেল ভাবটা ফুটে ওঠে। মশলা থেকে তেল বের না হওয়া পর্যন্ত আপনি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। দেখুন, ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন ঠিক কতক্ষণ পর্যন্ত কষাতে হবে।
দেখেছেন তেল উপরে ভেসে উঠেছে। এভাবে ভালোভাবে মশলা কষিয়ে নেবেন। এবার আমি দিয়ে দেব, ভালোভাবে মশলা কষানো হলে আমি এর মধ্যে এই যে প্রেশার কুকারে মাংস সিদ্ধ করে রেখেছিলাম সে মাংস দিয়ে দেব, সে হাঁসের মাংস দিয়ে দেব। প্রেশার কুকারে সিদ্ধের সময় আমি এই হলুদ, লবণ আর অল্প মরিচের গুঁড়ো দিয়ে মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম। প্রেশার কুকারে দেওয়ার সময় হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, তারপর লবণ 1 চা চামচ দিয়ে ভালোভাবে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার সেই প্রেশার কুকার থেকেই সিদ্ধ করা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মাংস দিয়ে এবার মশলা আর মাংস একসাথে ভালোভাবে কষিয়ে নেব। আসলে এটার উপরে ডিপেন্ড করে আপনার ঘ্রাণ হবে কি হবে না। আপনি যদি এবার ভালোভাবে কষান, এভাবে রান্না করেন, কোনোভাবেই কোনো ঘ্রাণ লাগবে না, খারাপ লাগবে না, ঘ্রাণটা লাগবেই না। আর দেখুন আমি মাংসটা কিন্তু পুরোপুরিভাবে ঘরোয়াভাবে রান্না করেছি, বেশি কোনো মশলা ইউজ করিনি। বেশি মশলা ইউজ করতে হয় না মাংসে। আপনি যদি সঠিক সময়ে সঠিক জিনিস দিয়ে ঠিকভাবে রান্না করেন, এত বেশি মশলার প্রয়োজন কিন্তু হয় না। দিয়ে দিচ্ছি লেবু। হাঁসের মাংসে লেবু দিলে ভালো, যেহেতু হাঁসের মাংসে চর্বি বেশি, একটু লেবুটা দিলে ভালো হয়, চর্বিটা কিছুটা কমবে, তেল তেল ভাবটা কিছুটা কমে, মানে শরীরের জন্য ভালো আর কি। দিয়ে দিবেন লেবুর রস। এবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মাংস কষানো শেষ হলে এবার যে আলু ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিচ্ছি। সে আলু আর মাংস আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার যে ওই যে প্রেশার কুকারে দেখেছেন আমি বলেছিলাম সিদ্ধ করেছি, দেখুন যে পানিটা রয়ে গেছে মাংসের সিদ্ধের পানি, সেটা আমি এবার দিয়ে দেব। এবার ভালোভাবে মাংস কষিয়ে নেব। সে পানিটাও দিয়ে দেব আর ভালোভাবে মাংসটা কষিয়ে নেব।
এবার আরেক চামচ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সিদ্ধের সময় 1 চা চামচ লবণ দিয়েছিলাম, এবার আমি আবারও 1.5 চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখানে 1 চা চামচ দিয়েছি, আরও হাফ দিয়েছি। লবণটা বুঝে দেবেন, যেহেতু সিদ্ধ করার সময় অল্প লবণ দেবেন, তারপর রান্না করার সময় আবারও অল্প লবণ দেবেন। পরিমাণটা যেন ঠিক থাকে দুটো মিলে সেভাবে দিয়ে দেবেন। এবার ভালোভাবে মাংসটা কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব প্রায় 10-15 মিনিট। প্রায় 10-15 মিনিট এভাবে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নাড়িয়ে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নাড়িয়ে দিচ্ছি আমি এভাবে। আলু সিদ্ধ হয়েছে কিনা দেখছি। ভালোভাবে কষাবেন এভাবে। আর সকলের কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটাকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকুন। এটা সকলের কাছে আমার অনুরোধ রইল। আর একটা কথা, আমি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি। রান্নার শেষে এটা দিবেন। আমি অনেকে রান্নার প্রথমও দিতে পারেন, আমি রান্নার শেষে দিয়েছি। রান্নার শেষে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তরকারির শেষে গরম মশলা দিলে ঘ্রাণটা অনেক ভালো হয়। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সকলে।